Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। খুব তো গরম পড়েছে চারিদিকে, আবার kolkata পশ্চিমবঙ্গে আমাদের এখানেও খুব গরম। সবাই প্রচুর পরিমাণে জল খেও, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।
আজ Euro তে প্রথম ম্যাচ ছিল ক্রোয়েশিয়ার সঙ্গে আলবেনিয়ার গ্রুপ ডিতে। দু দলেরই এই ম্যাচটা জিততে হতো রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করার জন্য। খেলার শুরুতে 11 মিনিটে লেসি পেনাল্টি বক্সের সেন্টার থেকে একটা হেড করেছিল, যেটা ডান দিকের কোনা দিয়ে গোল। আর 47 মিনিটে মানে আসানি তার নিচু হেডার ক্রোয়েশিয়ার গোলকিপার লিভাকোভিচ সেভ করে দিল। ওটা একটা ভালো অ্যাটাক ছিল। হাফ টাইমে শেষে যখন স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, লুকা মডরিচ মাত্র 74% পাস কমপ্লিট করেছে, যেটা ওর মতো ওর স্ট্যান্ডার্ডের পক্ষে যথেষ্ট নিম্নমানের। লুকা মডরিচ এবার আর ঠিকমতো সেইভাবে খেলতে পারছে না। সেকেন্ড হাফে 75 থেকে 77, এই 90 সেকেন্ডের মধ্যে ক্রোয়েশিয়া 2-1 এগিয়ে গেল। প্রথমে ক্রামানিকে ডান পায়ের শট আর তারপরে আলবানিয়ার ডিফেন্ডার জাসুলার ওন গোল। কিন্তু ম্যাচের নাটকীয় পট পরিবর্তন ইনজুরি টাইমে। প্রথমে 92 মিনিটে আলবানিয়া একটা সুবর্ণ সুযোগ পেয়েছিল, সেটা গোল হলো না। তারপর 94 মিনিটে ওই জাসুলাই, মানে যে প্রথমে সেম সাইড করেছিল, ও একটা বাঁ পায়ের শটে 2-2। মানে প্লেয়ারটা আজকে মানে জিরো থেকে হিরো হয়ে গেল। এবং আরও একটা রেকর্ড করলো ক্লজ জাসুলা, ফার্স্ট পরিবর্তক প্লেয়ার হিসাবে বিশ্বকাপ বা Euro তে নেমে প্রথমে নিজের গোল, মানে সেম সাইড, আর তারপরে গোল। এটাও একটা অনবদ্য রেকর্ড। যাই হোক, আলবানিয়া ক্রোয়েশিয়ার সঙ্গে 2-2 ড্র করে এখনও পরের রাউন্ডে যাওয়ার আশা টিকিয়ে রাখলো।
অফিসের কাজ অনেকটা গুছিয়ে নিয়ে চলে এসেছি। যেমন তিতলির সুইমিং ক্লাস, এই যে তিতলিরা এবার যাচ্ছে, 9:30টায় ওদের সুইমিং ক্লাস শুরু হয়, এখানে ওদের সুইমিং হয়।
T20 world কাপে আজকে ম্যাচ ছিল সাউথ আফ্রিকার সঙ্গে ইউএসএ। ইউএসএ টসে জিতে ফিল্ডিং নিয়েছিল। 6 ওভারের শেষে 64 ফর 1 ছিল। তার মধ্যে ফোর্থ ওভারে জসদীপ সিং 26 রান খেয়েছিল, প্রচুর মার খেয়েছিল। 10 ওভারের শেষে রান ছিল সাউথ আফ্রিকার 101। কুইন্টন ডিকক তখন খুব ভালো খেলছিল, কিন্তু 13th ওভারে পরপর দুটো বলে হরমিত সিং প্রথমে ডিকককে তারপরে মিলারকে আউট করে ম্যাচটা অনেকটা ঘুরিয়ে দিল। 15 ওভারের শেষে সাউথ আফ্রিকার রান ছিল 141 4 উইকেটে। মার্করাম আউট হয়ে গেল তখন 46 রানে। নেত্রাভালকার আবার একটা অসাধারণ বল, যেখানে আলী খান ক্যাচ নিল। 19 ওভারে শেষে রান ছিল 179 4 উইকেটে, যেখানে এত বড় একটা ক্রুশিয়াল ওভারে নেত্রাভালকার মাত্র 6 রান দিয়েছিল এবং লাস্ট 4টে বল পুরো ডট বল ছিল। নেত্রাভালকারের বোলিং স্পেল আজকে 4 ওভার 21 রান দিয়ে 2 উইকেট, অসাধারণ বোলিং। লাস্ট ওভারে সাউথ আফ্রিকা 15 রানে ওয়ানতে স্কোর হয়েছিল 194 for 4।
Chase করতে নেমে ইউএসএ 176 রান করে 6 উইকেটে, 18 রানে সাউথ আফ্রিকা জেতে। ডিকক 40 বলে 74 রান করে man of the match, strike rate 185। Euro র আজকে দ্বিতীয় ম্যাচে জার্মানি বনাম হাঙ্গেরি। এখানে জার্মানি 2-0 গোলে জিতল। 22 মিনিটে জামাল মুসিয়ালার গোলে জার্মানি এগিয়ে যায়, আর তারপরে সেকেন্ড হাফে গুন্ডোগান গোল করে জার্মানির ব্যবধান বাড়িয়ে দিল। 2-0 গোলে জিতে জার্মানি 6 পয়েন্ট নিয়ে প্রথম দল হিসাবে রাউন্ড অফ 16-এর জন্য কোয়ালিফাই করলো। তৃতীয় খেলা ছিল গ্রুপ এতে স্কটল্যান্ডের সঙ্গে সুইজারল্যান্ডের। স্কটল্যান্ড প্রথমে 1-0 গোলে এগিয়ে গেছিল স্কট ম্যাকটমিনের গোলে। 5 মিনিটের মধ্যেই সুইজারল্যান্ডের জেরডান সাকিরি দুর্ধর্ষ শটে সমতা ফেরালো। আর এই সঙ্গে জর্ডন সাকিরি একটা রেকর্ড করলো। ওই এখন একমাত্র খেলোয়াড় যে লাস্ট 6টা মেজর টুর্নামেন্টে 3টে Euro আর 3টে ওয়ার্ল্ড কাপে গোল করেছে। যাই হোক, এই 1-1 গোলে ড্র করে এই দুটো দলেরই শেষ 16 যাওয়ার আশা এখনও বজায় থাকলো।
কস্টকোতে একটু বাজার করতে এসেছিলাম। কস্টকোতে রসুন কিনি আমরা, এই রসুনটা এখানে কিনলাম। আর বাচ্চাদের জন্য বার, আর এটা একটা ভেজি স্ট্র, মানে পটেটো চিপসের মতো, এটা খুব ভালো লাগে। অনেকদিন পর কস্টকোতে এসেছি। কস্কো থেকে ইন্ডিয়ান স্টোরে গেলাম। আমাদের এখানে যে india দোকান, ঘরে একদম চা পাতা নেই, চা শেষ হয়ে গেছে। এই যে বাঘ বকরি চা, এটা এখানে পাওয়া যায় খুব ইউএসএতে। এই চাটা মানে 500 গ্রাম চা কত নিল? $6, মানে অলমোস্ট মানে কত 500 টাকা, মানে 1000 টাকা কিলো চা পাতা।
T20 second ম্যাচে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের খেলা। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে 4 উইকেটে 180 করেছিল। চেস করতে নেমে ইংল্যান্ড 17.3 ওভারে 2 উইকেটে 181, 15 বল বাকি থাকতে ম্যাচটা জিতে গেল। ফিল সল্ট একটা অসাধারণ ইনিংস, 47 বলে 87, 185 স্ট্রাইক রেটে ম্যান অফ the match. আগামীকাল 20শে জুন বৃহস্পতিবার T20 world কাপে সুপার এইটে india অভিযান শুরু করছে আফগানিস্তানের বিরুদ্ধে। এই খেলাটা দেখা যাবে 7:30টায় প্যাসিফিক টাইম, 10:30টায় ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম, আর ইন্ডিয়ান টাইমে রাত 8টায়। ইউরোতে আজকে স্কেডিউল স্লোভেনিয়ার সঙ্গে সার্বিয়ার খেলা 6 AM Pacific, 9 AM EST, R Indian time 6:30টায়। Second খেলা ইংল্যান্ড ডেনমার্ক, PST 9 AM, ইন্ডিয়াতে 9:30 PM। আর একদম রাতে স্পেন আর ইটালির খেলা, যেটা ইন্ডিয়াতে মাঝরাত 12:30টায়, প্যাসিফিক টাইম দুপুর 12টায়। সেই সঙ্গে CopaAmerica শুরু হচ্ছে। কোপা আমেরিকাতে গ্রুপ এতে আজকে প্রথম ম্যাচ আর্জেন্টিনার সঙ্গে Canada, 5 PM Pacific time, 8 PM EST, আর ইন্ডিয়াতে আগামীকাল 21শে জুন ভোর 5:30টায়।
কাল থেকে ইন্ডিয়ার অভিযান শুরু T20 বিশ্বকাপ cricket এ। সেই 2007 সালে প্রথম T20 বিশ্বকাপ আমরা জিতেছিলাম MS ধোনির অধিনায়কত্বে। তারপর নয় নয় করে 17 বছর কেটে গেল, 8খানা T20 বিশ্বকাপ হয়ে গেল, কিন্তু আমরা খালি হাতে ফিরে আসি। আমাদের সব মানে খেলোয়াড়রা নিজে নিজে ফ্র্যাঞ্চাইজির হয়ে সব এক একজন মানে বাঘ একদম পুরো, কি দারুণ পারফরমেন্স। কিন্তু মানে as a collective level Indian team হিসেবে আমাদের মানে সামহাও T20-তে পারফরমেন্স খুবই খারাপ, মানে কখনো সেমিফাইনালে কখনো ফাইনালে আমরা হেরে যাই। দেখা যাক এবার আমরা এটা চেঞ্জ করতে পারি কিনা। 5টা ম্যাচ, সুপার এইটে 3টে ম্যাচ, সেমিফাইনাল, ফাইনাল, 5টা ম্যাচ আমাদের জিততে হবে।
আগামীকাল ইন্ডিয়ার অভিযান শুরু হচ্ছে সুপার এইটে আফগানিস্তানের বিরুদ্ধে। তোমাদের জানি না মনে আছে কিনা, এবছর মানে জানুয়ারি মাসে india আফগানিস্তানের একটা T20 series ছিল, যেখানে থার্ড ম্যাচটা দুর্ধর্ষ ম্যাচ হয়েছিল। মানে india 216 চেস করতে গিয়ে আফগানিস্তানও 216 করে। রোহিত শর্মার একটা অসাধারণ 121 not out score ছিল। তারপর ফার্স্ট পাওয়ার ওভারেও দুজনের সেম ছিল, সেকেন্ড পাওয়ার ওভার বলছি, sorry super over, second super ওভারে india ম্যাচটা জেতে। যাই হোক, এরকম একটা টান টান উত্তেজনা ভরা ম্যাচ হতে চলেছে। আর india টিমের ব্যাপারে আমি বলতে চাইছি যে জয়সওয়ালকে আমি চাই যে কালকে ফার্স্ট ইলেভেনে থাকুক। আমার মতে ইন্ডিয়ার কালকে ফার্স্ট ইলেভেন রোহিত শর্মা, জয়সওয়াল, কোহলি ওয়ান ডাউনে নামবে, তারপর সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, দুই অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, জাদেজা, অক্ষর প্যাটেলকে বসিয়ে কুলদীপ যাদব আমি চাই খেলুক ফার্স্ট ইলেভেনে, আর তার সঙ্গে তিনটে সিমার বুমরা, সিরাজ আর আর্শদীপ। আর ওদের রহমতুল্লাহ গুরবাজ খুব ভালো ফর্মে আছে, 167 রান, তাই ওকে খুব তাড়াতাড়ি আউট করতে হবে। আর ফারুকি যে বোলারটা ওদের লেফট আর্ম সিমার, যে 12টা উইকেট পেয়েছে, ওর বলটাও একটু দেখে খেলতে হবে। All the best team India. এই মোটামুটি আজকের আপডেট। আগামীকাল অনেক ভালো ভালো খেলা আছে, দেখি মানে কতটা অফিসের কাজ ছেড়ে খেলাগুলো দেখতে পারি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে তাড়াতাড়ি। চলো বাই।